সরকার পক্ষ জানিয়েছিল এটাই তাদের পঞ্চম এবং শেষ চেষ্টা। মুখ্যসচিবের সেই ডাকে সাড়া দিয়ে সোমবার আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে ৫ দফা দাবি নিয়ে গিয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। বৈঠক শেষ হবার কিছুক্ষণ পরেই বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী মুখোমুখি হলেন সাংবাদিকদের। তিনিও ঘোষণা করলেন, আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে চিকিৎসকদের দাবি মেনে সিপির পদ থেকে মঙ্গলবার মানে আজই সরানো হচ্ছে বিনীত গোয়েলকে। শুধু তাই নয়, ডাক্তারদের দাবি মেনে নিয়ে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও অপসারণ করা হচ্ছে। তিনজনকেই অন্য পদে দায়িত্ব দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকের মধ্যেই তখন সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলে পৌঁছে গেছেন বৈঠক ফেরত চিকিৎসকেরা। ধর্ণা মঞ্চ থেকে তারাও জানালেন, আলোচনা মোটের ওপর সদর্থক। তাদের আন্দোলনের কাছে নতি স্বীকার করেছে সরকার, কিন্তু কাজে ফেরার সিদ্ধান্ত এখনই নয় বলেই জানিয়ে দিলেন জুনিয়র ডাক্তারেরা। জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল দীর্ঘ বৈঠকের পর তাঁর বাড়ি থেকে বার হওয়ার পরেই সাংবাদিক সম্মেলন শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি ঘোষণা করেছিলেন জুনিয়র চিকিৎসকদের অনেকগুলি দাবি মেনে নেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম কলকাতা পুলিশ কমিশনার বদল। সেই ঘোষণা হতেই স্লোগানের তালে তালে আদিবাসী ছন্দের নাচ শুরু হয়েছিল সল্টলেক সেক্টর 5-এ। কিন্তু সেই উৎসবের রেস থেকে বেরিয়ে ধর্ণামঞ্চ ফের আন্দোলন জারি রাখার চোয়াল শক্ত করে ফেলল। কালীঘাট থেকে সেক্টর 5-এ পৌঁছে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, যতক্ষণ না সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে ততক্ষণ আন্দোলন এবং কর্মবিরতি চলবে। আজ আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সারা দেশ তাকিয়ে শীর্ষ আদালতের ওই শুনানির দিকে। আজ সকাল 10:30 নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ওই শুনানি হবে। গত শুনানিতে সিবিআই এর কাছে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছে সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা শীর্ষ আদালতে কি রিপোর্ট জমা দেয় তা নিয়ে কৌতূহল রয়েছে গোটা দেশের। সিবিআই সূত্রের খবর, আজও সিবিআই বন্ধ খামে রিপোর্ট জমা দেবে। অন্যদিকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানোর সময় চালান তৈরি হয়, রাজ্যকেও ওই চালান আদালতে জমা করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো তাদেরও আদালতে চালান জমা দেওয়ার কথা। ডাক্তারদের কর্মবিরতির প্রসঙ্গ উঠবে, কিন্তু মূল নজর থাকবে সিবিআইয়ের তদন্ত আর নতুন গ্রেপ্তারির ওপর।
রাম মন্দিরের এক মহিলা সাফাই কর্মীকে গণধর্ষণের অভিযোগ উঠল অযোধ্যায়। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তরপ্রদেশের রামনগরীতে এই গণধর্ষণের অভিযোগের ঘটনায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকারকে নিশানা করেছে বিরোধীরা। পুলিশ জানিয়েছে, সাফাই কর্মী ওই তরুণী স্থানীয় এক কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। তাকে অন্যত্র ভালো কাজ দেওয়ার নাম করে একটি গেস্ট হাউসে নিয়ে গিয়েছিল ধৃতেরা। তারপর দুদিন ধরে আটকে রেখে দফায় দফায় ধর্ষণ করা হয়। অভিযুক্তেরা সকলেই অযোধ্যার বাসিন্দা। অভিযুক্তেরা খুনের হুমকি দেওয়ায় প্রাণের ভয়ে এক মাস আগের ওই ঘটনা সম্পর্কে তিনি এতদিন অভিযোগ জানাননি বলে নির্যাতিতার দাবি। সুরক্ষা বন্ধু কমিটির আনুষ্ঠানিক ঘোষণার পরেই ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাস যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন পরিচালকদের বিরুদ্ধে। একাধিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, যৌন হেনস্থার ৬০% অভিযোগ পরিচালকদের বিরুদ্ধেই রয়েছে। তার বক্তব্য প্রকাশ্যে আসার পরেই ক্ষোভ প্রকাশ করেন বাংলা দুনিয়ার পরিচালকরা। দফায় দফায় বৈঠক করে ডিরেক্টরস গিল্ড। রবিবার সংগঠনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, এবার পরিচালকেরা স্বরূপকে মানহানির মামলার নোটিশ পাঠিয়েছেন। সংগঠনের সভাপতি শুভ্র সেন বলেন, এখনো পর্যন্ত ৬৩ জন পরিচালক একযোগে স্বরূপের এই বিরুদ্ধে এই আইনি পদক্ষেপ করেছেন। এই সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। পরিচালকদের তরফে আইনজীবী সৌমাভ মুখোপাধ্যায় আইনি লড়াই লড়বেন। আজ বিশ্বকর্মা পুজো, তাছাড়া সামনে পুজোর মরশুম। ফের এই সময় ফুলের চাহিদা বাড়ে। সারা বছর এই সময়ের জন্য অপেক্ষা করে থাকেন চাষিরা। কিন্তু নিম্নচাপের কারণে টানা বৃষ্টিতে ফুলের ক্ষতি হবার আশঙ্কা করছেন তারা। তাই পুজোর মরশুমে লাভ তো দূরের কথা, খরচের টাকাটুকু উঠবে কিনা তা নিয়েই আপাতত রাতের ঘুম উড়েছে ফুল চাষিদের। ফুল চাষিরা জানাচ্ছেন, স্বাধীনতা দিবসের সময় ফুলের বাজার দাম ভালো ছিল। তখন এক কুড়ি মালা ৭০০-৮০০ টাকায় পাইকারি বাজারে বিক্রি হয়েছে। একটা গাঁদা ফুলের মালা বিক্রি হয়েছিল ৩০-৪০ টাকা দরে। কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় বাজারের ফুলের দর পড়ে গেছে। ফলে এখন একটা গাঁদা ফুলের মালা বিক্রি হচ্ছে ৩-৪ টাকা দরে মাত্র। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে এখন ডেমোক্র্যাট দলের প্রার্থী কমলা হ্যারিসকে এগিয়ে রাখছেন ভোটারেরা। এমনই ইঙ্গিত একটা জনমত সমীক্ষায় পাওয়া গেছে। সমীক্ষার ফল বলছে, হ্যারিসের ঝুলিতে গেছে ৫২% ভোট, ট্রাম্প পাচ্ছেন ৪৬% ভোট। ২% ভোটার এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। প্রসঙ্গত, বিতর্কের ঠিক আগে আগস্টের শেষে করা একটি সমীক্ষার ফলাফল ঠিক এরকমই ছিল, যার থেকে দুটো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রথম, বিতর্কে হ্যারিস ট্রাম্পের চেয়ে দৃশ্যত ভালো পারফর্ম করলেও জনমানসে তার প্রভাব এখনো একই রকম। দুজনের ভোটের ব্যবধান 6 শতাংশতেই দাঁড়িয়ে আছে। আর একটা জিনিস এই জনমত সমীক্ষা থেকে স্পষ্ট, তা হলো ট্রাম্প যদিও বিতর্কের পরে সমানে দাবি করে চলেছেন যে বিতর্ক সভায় তিনিই মাত করে দিয়েছেন, জনমত সমীক্ষা কিন্তু তার সেই দাবিকে মান্যতা দিচ্ছে না। গত মাসেই বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ ইউনূস। আর দেড় মাস যেতে না যেতেই বাংলাদেশকে 20 কোটি ডলার সহায়তা করা হবে বলে জানিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র। রবিবার এই নিয়ে বাংলাদেশের সঙ্গে চুক্তি হয়েছে আমেরিকার। গত মাসেই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা, তারপর তিনি চলে আসেন ভারতে। এখন কয়েকশো কোটি টাকার দেনায় ডুবে আছে বাংলাদেশ। ইউনূসের সরকারের থেকে রেহাই পাওয়ার পথ খুঁজছে, এই সঙ্গে সেখানে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করতে চাইছে ইউনূস। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিল আমেরিকা।